আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাষ্ট্র নিজেই কতগুলো শিশুদেরকে মেরে ফেলল। গতকাল 21 জুলাই 2025 ঢাকার উত্তরায় একটি প্রাইভেট স্কুলে সরকারি একটি বিমান আঘাত হানে। এই ঘটনা সারা বিশ্ব জানে এখন। সেখানে প্রায় 150 মানুষ এখন হসপিটালে রয়েছে, বার্ন ইউনিটে প্রায় 20 জন মারা গেছে। মাইলস্টোন নামের একটি প্রাইভেট স্কুল, সেই স্কুলে একটি বিমানে আঘাত হানে। এই বিমানটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর বিমান। এটা দিয়ে প্রশিক্ষণ নিচ্ছিল পাইলট। এটাই ছিল তার প্রথম প্রশিক্ষণ, একা চালাবার মতো প্রশিক্ষণ, অর্থাৎ একা একটি বিমান চালাবার জন্য কালকেই তার ডেট ছিল। এই বিমানটি যান্ত্রিক ত্রুটিতে আইএসপিআর জানিয়েছে, সেনাবাহিনীর প্রচার বিভাগ আইএসপিআর, তারা আনুষ্ঠানিকভাবে জানিয়েছে যে বিমানে ত্রুটি পাওয়া, যান্ত্রিক ত্রুটি ছিল। আরও আমরা জানতে পারবো, ব্ল্যাক বক্স উদ্ধার হলে আরও তথ্য জানতে পারবো, বা কমিটি হবে, সে কমিটি কিছু কথা বলবে। নানা দিকের আলোচনা আসবে, অনেক কথা আমরা শুনতে পারবো আগামীতে। তো কথা হচ্ছে যে এই রাষ্ট্র কিভাবে এই মানুষগুলোকে মেরে ফেললো, আমি যে কথাটা বললাম সেটা হচ্ছে এই বিমানটি অনেক পুরনো মডেলের, রাশিয়ার 1950 মডেলের বিমান। এটা সম্ভবত চায়না থেকে ক্রয় করেছিল, 1950 মডেলের। এটার কপি করেছিল চায়না, যতটুকু জানি, অনেক পুরনো মডেলের। তো আপনারা জানেন যে আমাদের বাংলাদেশে কিভাবে পারচেস হয়, বিশেষ করে সামরিক সরঞ্জামাদি জিনিসপত্র এখানে তো সাধারণ পাবলিকের জানাশোনার বাহিরে থাকে। বাংলাদেশে যারা রাষ্ট্র ক্ষমতায় থাকে, ক খ গ বিএনপি আওয়ামী লীগ যাই বলেন, ভয়ানক ধরনের লুটেরা শ্রেণী, ভয়ানক লুটেরা শ্রেণী। দেখা যাচ্ছে 1000 কোটি টাকা বিল করেছে কোনো ক্রয়ের সামরিক সরঞ্জামাদি, বিমান বা অন্যান্য উইপন্স, সেখানে বিল করেছে হয়তো 10,000 কোটি টাকা, আর 9,000 কোটি টাকায় মেরে দেয় রাষ্ট্র পরিচালনায় থাকা ব্যক্তিগণ, বিভিন্ন ব্যুরোক্রেসির লোকজন, সামরিক কর্মকর্তা যারা দু একজন জড়িত থাকে তারা, এবং বিশেষ করে বেশি থাকে নীতি নির্ধারণী ক্ষমতায় যারা থাকে, মন্ত্রী পর্যায়ে এবং প্রধানমন্ত্রী, নীতি একদম চিফ এক্সিকিউটিভ। বিশেষ করে শেখ হাসিনা এভাবে টাকা মেরে দিত বিভিন্ন ক্রয়ের মাধ্যমে, পারচেসের মাধ্যমে। তো এই যে পুরনো মডেলের একটা বিমান কিনলো, লক্কর ঝক্কর, হামজা রুস্তুম স্টাইলের, আমাদের দেশে যেখানে লঞ্চ ডুবলে অনেক পুরানো হামজা রুস্তুম নামের দুটি উদ্ধারকারী জাহাজ চলে যায়। এটা নিয়ে অনেকে ব্যঙ্গ করে। হামজা রুস্তুম নামের সমস্যা নেই, তো এই নাম দুটি ব্যঙ্গতে, কমেডিতে পরিণত হয়েছে বা জোকসে পরিণত হয়েছে বাংলাদেশে। এই লক্কর ঝক্কর বিমান বেশি টাকা দেখিয়ে কিনেছে, তারা টাকা মেরে দিয়েছে। যান্ত্রিক ত্রুটি ছিল। যারা রাষ্ট্র পরিচালনায় থাকে, মন্ত্রী থাকে, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী, বিভিন্ন এমপিগণ, প্রধানমন্ত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার এবং অন্যান্য রাষ্ট্রের যারা গুরুত্বপূর্ণ পদে আছে, তাদের দেখবেন যে এক এক পরিবারে এক একজনের একাধিক বিদেশি হাই ব্র্যান্ডের গাড়ি থাকে। এক একটা গাড়ি 5 কোটি, 10 কোটি, 20 কোটি, 15 কোটি, এরকম গাড়ি অনেক থাকে তাদের। BMW, Mercedes Benz, Porsche, Jaguar, Hummer, Lamborghini, তো বহু হাই ব্র্যান্ডের গাড়ি তারা ব্যবহার করে। কিন্তু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কাজের জন্য, রাষ্ট্রের সার্বভৌমত্বের কাজের জন্য যে বিমান, পাইলট প্রশিক্ষণের জন্য যে বিমান প্রয়োজন হয়, সেটা তারা লক্ষর জক্ষর কিনেছে মুড়ির টিন সিস্টেমের। এবং এটা যান্ত্রিক ত্রুটির কারণে আঘাত এনেছে একটি স্কুলে, যেখানে শত শত বাচ্চারা স্কুলে লেখাপড়া করে। আর এই ঢাকার মধ্যেও, ঢাকা সিটি কর্পোরেশন এরিয়ার মধ্যেও কীভাবে পাইলট বিমান প্রশিক্ষণের জন্য উঠতে পারলো, চলতে পারলো, এটাও আমার বুঝে আসে না, পরে জানতে পারবো। সাধারণত এই ধরনের বিমান ঢাকার বাহিরে চালানো হয়, এটা একটা বিষয়। আর এটার পেছনে কোনো ষড়যন্ত্র আছে কিনা আওয়ামী ইন্ডিয়াদের, সেটাও দেখার বিষয়। এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। আর সবচেয়ে বড় কথা যে এই বিমানটি যে লক্ষর চক্ষর ছিল, পুরনো মডেলের ছিল, এটা তো সত্য কথা। এবং এটাও জানেছি এই মডেলের বিমান প্রায় দুর্ঘটনার শিকার হচ্ছে। আমরা বাংলাদেশিরা অনেক গর্বের সাথে বলি, কিছু অনেকে ফেসবুকে ট্রল করে ভারতকে নিয়ে। ভারতে কিছুদিন পর পর বিমান দুর্ঘটনা হয়, কয়েকদিন পর পর।
তো বাংলাদেশে এক্ষেত্রে সুনাম আছে, বাংলাদেশের পাইলটরা, বিমান বাহিনীর লোকজনরা খুব স্কিলওয়ালা, হাই স্কিলওয়ালা, তারা সহজে বিমান দুর্ঘটনা করে না। তো এর মধ্যে পড়ে গেল, এখন বাংলাদেশের সেই সুনামটিও নষ্ট হয়ে গেল এর মাধ্যমে। যদিও কালকে বিশ্বের 3 জায়গায় বিমান দুর্ঘটনা হয়েছে, এ ধরনের মর্মান্তিক কোথাও হয় নাই। সামান্য বিমান ছিটকে পড়ে গেছে পাশে বা অন্যান্য কিছু কম ক্ষতিগ্রস্তের শিকার হয়েছে, 3 জায়গায় হয়েছে কালকে নিউজে দেখলাম। বাংলাদেশের ঢাকায় যেটা হয়েছে এটা একদম মারাত্মক লেভেলের। আমাদের 20 জন শিশু অলরেডি পৃথিবী থেকে বিদায় নিয়েছে এবং যে তাদের ভিডিওগুলোতে যে দৃশ্য দেখতে পেলাম খুব মারাত্মক পর্যায়ের, হৃদয় বিদারক। এই ট্র্যাজেডির দৃশ্য ভিডিওগুলো আমি দেখতে পারিনি, সহজে সহ্য করতে পারি না। ছোট ছোট বাচ্চাদের শরীর কীভাবে পড়ে গেছে, খুবই দুঃখজনক। এতগুলো ফুলকে মেরে ফেললো রাষ্ট্র। আমার নিজেরও বাচ্চা আছে যা এই ঢাকা শহরেই স্কুলে পড়ে। যখন এই বাচ্চাদের ঘটনা ঘটছে উত্তরাতে, তারা পৃথিবী থেকে বিদায় নিল, আমার খারাপ লেগেছে, আমার বাচ্চাও তো এই ঢাকা শহরে স্কুলে পড়ে। কত মর্মান্তিক ঘটনা। তো রাষ্ট্র কর্তৃক পলিটিক্যাল সায়েন্সে যারা লেখাপড়া করেন, আমরা টুকটাক পড়েছি পলিটিক্যাল সায়েন্স, হিস্টোরি, রাষ্ট্রের মাধ্যমেই এই শিশুদেরকে মেরে ফেলা হলো। আমরা এমন একটি কল্যাণ রাষ্ট্র চাই যে কল্যাণ রাষ্ট্রে এ ধরনের ব্যবস্থা থাকবে না, যে ব্যবস্থাপনার মাধ্যমে এই ধরনের মানুষ মরে যায়, তাদেরকে মেরে ফেলা হয়। তো এই ধরনের পরিবেশ পরিস্থিতি আমরা রাষ্ট্রে চাই না। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।